হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। hn kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের তিলের একটা বিস্কিটের রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এজন্য এখানে আমি একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। ডিমটাকে চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব যাতে সুন্দর করে মিশে যায় ডিম এবং চিনিটা। আমি দু থেকে তিন মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ডিমের কালারটা কিছুটা পরিবর্তন হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা এখানে লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, ভ্যানিলা এসেন্সটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। সবগুলো মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি একটা রুটির শেপ দিয়ে নিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তিল। আমি এখন রুটিটা তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স আমার রুটিটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখন একটা কুকি কাটারের মাধ্যমে একটা ডিজাইন দিয়ে রুটিটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ভিন্নভাবে কেটে নিতে পারেন। আমি এখানে গোল শেপটা ব্যবহার করেছি। আমি একে একে সবগুলো এভাবে কেটে নিব। আমার সবটা কাটা হয়ে গিয়েছে, অতিরিক্ত অংশটা আমি তুলে নিচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। এ পর্যায়ে আমি বিস্কিটগুলো একটা স্টিলের প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার বিস্কিটগুলো। আমি একে একে সবগুলো তুলে নিচ্ছি। ভিউয়ার্স, বিস্কিটগুলো আমি ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই এগুলো ভাজার জন্য চুলার কাছে। প্যানের তেলটা গরম হয়ে গিয়েছে। আমি একে একে সব বিস্কিটগুলো তেলের ভিতর দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি পয়েন্টে রেখেছি। আমি একে একে সব বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি।
আমার সব বিস্কিটগুলো দেওয়া হয়ে গিয়েছে। আমি একটা চামচের মাধ্যমে একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে সম্পূর্ণ তেলটা বিস্কিটের গায়ে লাগতে পারে। আমি সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেব। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি তিন থেকে চারবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বিস্কিটগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা বাদামি রং চলে এসেছে বিস্কিটের গায়ে। দেখুন কত সুন্দর একটা লোভনীয় কালার চলে এসেছে। আমি এভাবে সবগুলো একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের তিলের একটা অসাধারণ বিস্কিটের রেসিপি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলেও আমার রেসিপিটা ফলো করুন এবং এভাবেই বাসায় তৈরি করে সকলে পরিবেশন করুন। ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।